বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় দোয়া করলেন জামালপুর দুই ইসলামপুর আসনে বিএনপির দলীয় মনোনয়ন প্রত্যাশী ইসলামপুর উপজেলা আলহাজ্ব শওকত হাসান মিয়া উন্নয়ন কমিটির সভাপতি ও এ্যাসাট গ্রুপের চেয়ারম্যান আলহাজ্ব শওকত হাসান মিয়া। তিনি নিজেই এই দোয়া করেন।
রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতা ওয়া ফিল আখিরাতি হাসানাতা ওয়া কিনা আযাবান্নার ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি আসহাবি আজমাইন। ইয়া মাবুদ এলাহি পরওয়ারদিগার, পাক পরওয়ারদিগার, রহমতের ভান্ডার, বিশ্বজাহানের মালিক, দুনিয়ার সকল সৃষ্টির বিধাতা মালিক, আমরা কতিপয় বান্দা পাথর্শী ইউনিয়নের আমার নিজ বাড়ি মিয়াবাড়ির উঠোনে বসে আপনার পাক শাহী দরবারের উদ্দেশ্যে হাত উত্তোলন করেছি। মাবুদ এলাহি, এখানে কিছু ছোট ছোট সোনামণি, শিশু বাচ্চা এবং অত্যন্ত কোমলমতি বাচ্চাদেরকে নিয়ে শাহী দরবারে হাত উত্তোলন করেছি। আমরা যে আশা নিয়ে হাত উত্তোলন করেছি মাবুদ এলাহি, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশের বর্তমান প্রত্যেকটির দল মত নির্বিশেষে প্রত্যেকেরই অভিভাবক। এই অভিভাবক আজকে অসুস্থ, আজকে উনি অত্যন্ত মর্মাহত অবস্থায়, একটা বিপদ বিপদগ্রস্ত অবস্থায় উনি শুয়ে আছেন এভার কেয়ার হাসপাতালে। মাবুদ এলাহি, বাংলাদেশ সহ সারা বিশ্বের মানুষ আজকে তার জন্য চোখের পানি ফেলছেন, তার জন্য দোয়া করতেছেন। এই নিষ্পাপ বাচ্চাগুলির মুখের দিকে তাকিয়ে আমাদের রুহানি জগতের শক্তিশালী এই মোনাজাতকে দয়া করে মেহেরবানি করে শাহী দরবারে কবুলে মঞ্জুর করে নিন। আমাদের দোয়ার উদ্দেশ্য, ইয়া মালিক, আমাদের দোয়ার উদ্দেশ্য আপনি জানেন। আমরা আন্তরিকভাবে অন্তরের অন্তঃস্থল থেকে আমরা দোয়া করছি, আপনি মেহেরবানি করে আমাদের নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে রোগমুক্ত করে দিন, তাকে আপনি মাফ করে দিন। মাবুদ এলাহি, এই দোয়ার মাধ্যমে উনি যেন মুক্ত হয়ে আবার গণতন্ত্রের এই মানুষকন্যা, গণতন্ত্রের এই নেত্রী, এই বাংলাদেশের আঠারো কোটি মানুষের নেত্রী, এই ছোট ছোট কচি সোনামণিদের নেত্রী, আমাদের নেত্রী বেগম খালেদা জিয়াকে আপনি আমাদের মাঝে ফিরিয়ে দিন। ইয়া মাবুদ এলাহি, এই যে দোয়া, এই দোয়া বিশ্বজাহানের প্রত্যেকটি আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে থাকা আপনি যত মাখলুকাত সৃষ্টি করেছেন তাদের মাঝে আসমান, জমিন, গ্রহ, নক্ষত্র, ভাসমান মেঘ, বৃষ্টি, ঝড়, তুফান, জমিনে যত গাছপালা, যত মাখলুকাত দৃশ্যমান অদৃশ্যমান, যত মাখলুকাত দুনিয়াতে আপনি সৃষ্টি করেছেন, প্রত্যেকের আমল নামায় এই দোয়ার সওয়াব পৌঁছে দিন। প্রত্যেকের প্রত্যেকের মন থেকে আমাদের দোয়া আপনার শাহী দরবারে কবুলে মঞ্জুর করে নিন। এই সারা জাহানের সৃষ্টি জগতে যত মাখলুকাত আছে, দৃশ্যমান অদৃশ্যমান, যাদেরকে দেখি যাদেরকে দেখি না, জিন পরি দেবদানব, পানির নিচে লুকিয়ে থাকা কত কত মাখলুকাত, অদৃশ্যমান কত মাখলুকাত, আসমানে ভাসমান মেঘের মাঝে কত মাখলুকাত আপনি সৃষ্টি করেছেন। লক্ষ কোটি মাখলুকাতের মালিক আপনি। লক্ষ কোটি মাখলুকাতকে সাথে নিয়ে শাহী দরবারে হাত উত্তোলন করেছি। মেহেরবানি করে দয়া করে আমাদের দেশমাতা বেগম খালেদা জিয়াকে রোগমুক্ত করে দিন, তাকে ভালো করে দিন। ইয়া মাহবুদ এলাহি, তাকে ভালো করে দিন, তাকে আমাদের মাঝে ফিরিয়ে দিন, তাকে আমাদের মাঝে ফিরিয়ে দিন। ইয়া মাহবুদ এলাহি, তাকে আপনি মাফ করে দিন, তাকে আপনি মাফ করে দিন। এই পরিবারের যারা বাংলাদেশ তথা সারা বিশ্বে যে যেখানেই বসবাস করে, তাদেরকে এই মুহূর্তে মনের ভিতরে এমন একটি শক্তি দিয়ে দিন, তারা যেন ভেঙে না পড়ে। তাদের মাতার জন্য, দেশ মায়ের জন্য তারা যেন দোয়া করেন এবং সর্বাত্মক সহযোগিতা করেন, যেন উনি রোগমুক্ত হয়ে আমাদের মাঝে ফিরে আসতে পারে। এই জন্য আপনি মেহরবানি করে তাদের অন্তরে রহমত ও বরকত দান করে দিন। মাহবুদ এলাহি, আমাদের দোয়া মেহরবানি করে কবুলে মঞ্জুর করে নিন। আমাদের দোয়া করার আপনি ছাড়া কোনো মাবুদ নাই, আপনি ছাড়া কোনো এলাহ নেই, আপনি ছাড়া দোয়া কবুল করার কেউ নাই। আমরা বহুত আশা করে বহুত আশা করে আপনার কাছে হাত উত্তোলন করেছি মাবুদ, আপনি আমাদের আশাকে ফিরিয়ে দিবেন না, আমাদের হাতকে ফিরিয়ে দিবেন না। মেহরবানি করে হাতকে, এই কচি কচি বাচ্চাদের হাতকে শাহী দরবারে কবুলে মঞ্জুর করে নিন। তাদের ওসিলায় সবাইকে মাফ করে দিন। ইসলামপুরবাসীর ওসিলায় সকলকে মাফ করে দিন। পাথরশী ইউনিয়নবাসীর ওসিলায় সকলকে মাফ করে দিন। যত মাখলুকাত আপনার ফেরেশতা কুল, রহমতের ফেরেশতা, যত ফেরেশতা কুল আছে, জিন পরি দেবদানব, যত মাখলুকাত আছে, তাদের ওসিলায় আমাদের মাকে মাফ করে দিন, আমাদের নেত্রীকে মাফ করে দিন, আমাদের নেত্রীকে আমাদের মাঝে ফিরিয়ে দিন। ইয়া মাহবুদ এলাহি রহমান রহিম রাব্বুল আলামিন, যতটুকু দোয়া করেছি মাহবুদ এলাহি, তার লক্ষ লক্ষ কোটি গুণ বাড়িয়ে শাহী দরবারে কবুল মঞ্জুর করে নিন। আমিন আমিন সুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বুল আলামিন।
আপনারা দেখছেন আইএনবি টোয়েন্টি ফোর, জামালপুরের প্রতিচ্ছবি।